হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি আপনার সাথে মেহেদী খান। বুরো বাংলাদেশ সহকারী শাখা ব্যবস্থাপক পদের পরীক্ষার যে প্রশ্নগুলো আসে সাধারণত, যে পাঁচটা হচ্ছে সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসে। প্রথম এরকম আসে যে সৌরজগতের ছোট গ্রহের নাম কি, সাবমেরিন কি, কাকে চন্দ্রের জাদুকর বলা হয়, বাংলাদেশে সবচেয়ে রপ্তানি করে কোন দেশ, কাকে ফুলের রানী বলা হয়। সেম যেই পাঁচটা আসবে এরকম না, এই ধরনের প্রশ্ন আসবে। আর বাংলা থেকে আসে ভাব সম্প্রসারণ, যে স্বদেশি পণ্য কিনে হও ধন্য, যে এটাই আসবে এরকম না, এরকম আসে। আর ইংরেজিতে আসে একটা প্যারাগ্রাফ, your teacher বা my mother, my father, এরকম ধরনের আসে। আর কম্পিউটার থেকে প্রশ্ন আসে 10টা, যে ওয়ান ড্রাইভের সুবিধা লিখুন, ডেস্কটপের ফোল্ডার তৈরি করার নিয়ম লিখুন, কম্পিউটার ভাইরাস কি, লেখা কীভাবে কপি করতে হয়, কম্পিউটার পাসওয়ার্ড কী, ইহা কেন প্রয়োজন, কম্পিউটারের দুটি হার্ডওয়্যার এর নাম লিখুন, ইন্টারনেট ব্যবহারের সুবিধা লিখুন, র্যাম অ্যান্ড রমের ফুল মিনিং লিখুন। আর অঙ্ক থেকে প্রশ্ন আসে আপনার সুদ কষা, সুদের অঙ্ক, হ্যাঁ, যেটাকে লাভ ক্ষতি বলে, এই অঙ্কগুলো আসে। আর আপনার সহকারী শাখা ব্যবস্থাপক পদের কাজ কি, কি কাজ, হ্যাঁ, আসে। তো পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিত জানিয়ে দিব। প্রথমত এই ধরনের প্রশ্ন আসে, বিস্তারিত আরও আগামী ভিডিওতে পাবেন। ঠিক আছে, সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।
হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে মেহেদী খান। ফেব্রুয়ারি মাসে সহকারী শাখা ব্যবস্থাপক পদে একটা সার্কুলার হয়েছিল, সেটা আগামী 23/5/25 তারিখ রোজ শুক্রবার সকাল 10 ঘটিকা ব্যুরো বাংলাদেশের বড় Institute of Innovation and Development টাঙ্গাইলের সহকারী শাখা ব্যবস্থাপক পদে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা শুধু টাঙ্গাইল না, এটা সারা বাংলাদেশ সব জায়গায় ডাকা হয়েছে। পর্যায়ক্রমে আর কি সবাইকে ডাকবে। তো এটার প্রশ্ন কীরকম হবে, কোন প্যাটার্নের হবে, বিস্তারিত আগামী ভিডিওতে আপনাদের সবাই বিস্তারিত জানিয়ে দিব যে কী ধরনের প্রশ্ন আসতে পারে বা কী কী প্রশ্ন আসবে, সব বিস্তারিত জানিয়ে দিব। আপনারা সবাই পাশে থাকেন, সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন।